Assalamu alaikum wa rahmatullah. Today in this video I will share with you what is the main lesson we learn from the Ramadan. আমরা রমজান থেকে কি শিখি, মানে রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা কি, অ্যান্ড এবং how way we will take preparation for the Ramadan, এবং সে রমজানের জন্য আমরা কিভাবে প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। Today in this video I will share with you.
রমজানের সবচাইতে বড় শিক্ষা হচ্ছে তাকওয়া অর্জন করা। তাকওয়া কিভাবে অর্জন করবে? যেসব কাজ আল্লাহ রাব্বুল আলামিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন, সেসব কাজ করা, আর যেসব কাজ থেকে নিষেধ করেছেন, সেসব কাজ থেকে বিরত থাকা। দেখুন, একজন ব্যক্তি যখন রোজা রাখে, তখন সে তার কাছে সমস্ত খাবার থাকে, কিন্তু সে খায় না। কেন খায় না? কারণ সে মনে করে যে আল্লাহ দেখবে, আল্লাহ দেখবে। এই রমজানের এই শিক্ষাটা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করাটা হচ্ছে রমজানের শিক্ষা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে, হে বান্দারা, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি, যেমন করে পূর্ববর্তীদের উপরে ফরজ করেছিলাম, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আর যে ব্যক্তি তাকওয়া অর্জন করে, তাকে মুত্তাকি বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমাদেরকে যে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন, এখানে এই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাটাই আসলে সবচাইতে বড় সফলতা নয়। সবচাইতে বড় সফলতা হচ্ছে এই মুসলমানিকে কাজে লাগিয়ে মুত্তাকি হওয়া। সবাই মুসলমান, এমনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান হওয়া যায় না। মুসলমান বলা হয় যে আত্মসমর্পণ করে, নিজের সমস্ত ইচ্ছা, নিজের সমস্ত আশাকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে। অর্থাৎ আল্লাহ যেভাবে বলছে, আল্লাহ যা বলছে এসব করবে। এরকম করে নিজের সব কিছুকে মিটিয়ে দিয়ে, নিজের সমস্ত খাহেশকে, নিজের সমস্ত ইচ্ছা আশাকে আল্লাহর কাছে সুপর্দ করাকে বলা হয় মুসলমান। আর যেই সমস্ত খারাপ কাজ থেকে বেঁচে আল্লাহ রাব্বুল আলামিন যেসব কাজ করতে বলেছেন, এইসব কাজ যে করবে, খারাপ কাজ থেকে যে বেঁচে থাকবে, গুনার কাজ থেকে যে বেঁচে থাকবে, তাকে বলা হয় মুত্তাকি। আর এই মুত্তাকি হওয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ ট্রেনিং মাস হচ্ছে, প্রশিক্ষিত মাস হচ্ছে এই রমজান মাস। রমজান মাসের মধ্যে আমরা যেমন করে আল্লাহকে ভয় করে চলি, অন্য মাসের মধ্যে এই ভয় করে চলাটাই হচ্ছে রমজানের সবচেয়ে বড় শিক্ষা। এবার আসুন, রমজানের প্রস্তুতি কিভাবে নেবে? অন্যান্য মাসের চাইতে এই রমজানের প্রস্তুতি একটু ভিন্ন হওয়া উচিত। কেন নয়? কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে রমজান দিয়েছেন, এই রমজানের একটি স্পেশাল পাওয়ার হচ্ছে যে কোনো ব্যক্তি একটি যদি নফল ইবাদত করে, সেটি সে ফরজ ইবাদতে রূপান্তরিত হয়ে যাবে। একবার সুবহানাল্লাহ বললে সেটি 70 বার হয়ে যাবে। একটি কোরআনের আয়াত পড়লে সে তো রমজানের বাইরে হলেও তো একটি কোরআনের অক্ষরে 10টি নেকি, কিন্তু সেটি রমজান আসলে 70টি নেকি হয়ে যাবে। তাই নিজের সময়কে এমন কোনোভাবে নষ্ট করা যাবে না, যাতে একটি মুহূর্ত সওয়াব ছাড়া, একটি মুহূর্ত জিকির ছাড়া, কোরআন তেলাওয়াত ছাড়া, ভালো কাজ ছাড়া যাতে ছুটে না যায়, সেদিকে তীক্ষ্ণ খেয়াল রাখতে হবে। এবং নিজের রমজানটাকে প্রতি মুহূর্ত কাজ করছেন, গাড়ি চালাচ্ছেন, বসে আছেন, রাস্তা দিয়ে হাঁটছেন, জিকির করার সময়, সময় পেলে, একটু সময় পেলে কোরআন শরীফ খোলা, কোরআন শরীফ খুলে পড়া। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে কোরআন নাযিল করেছেন এবং এই মাসটাই হচ্ছে কোরআনের মাস, যাতে এভাবে করা। আর শুধুমাত্র সেহেরি, ইফতার, হ্যাঁ, এটির উপরে রমজানকে রাখিয়ে দিবেন না। রমজানের প্রতিটা নামাজ যাতে জামাতের সাথে হয় এবং সুন্নত যাতে পড়তে পারেন, এদিকে খেয়াল রাখবেন। আমরা কত অহংকার, অজ্ঞতা, উদাসীনতা, মিথ্যা, বিদ্বেষ, অন্যের প্রতি খারাপ ধারণা, মিথ্যা বলা, ওয়াদা খেলাফি, রিয়াকারি, গীবত, দুশমনি, এমন আরও খারাপ যেসব আছে, খারাপ, সমস্ত খারাপ এই বৈশিষ্ট্যগুলো থেকে নিজেকে রক্ষা
আল্লাহ যেন আমাদের সবার রমজানকে সুন্দরভাবে কাটানোর জন্য তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।